আমাকে আমার
কাকে সেই লাগছে? তুমি কি মেখেছো?
আমি কি মেখেছি?
মা
সঞ্জু পারে না।
বললাম না আগুন ধরে যাচ্ছে। ও আগুন ধরে গেছে। Guys, welcome back to new vlog. তো আজকে আমি যাব কালী পুজোর প্যান্ডেল দেখতে। তো আমি ভালো করে স্নান করে এই যে রেডি হয়ে গেছি। তো চলো এখন দেখা যাক পার্থিব আর বিট্টু রেডি হয়েছে কিনা। তো গাইজ এই যে পার্থিব রেডি হয়ে গেছে, এই দেখো, এই রেডি। আর বিট্টু এখনো রেডি হয়নি, এই যে বিট্টু খালি গায়ে। তো গাইজ এখন বিট্টু রেডি হচ্ছে, এই যে বিট্টু প্যাম্পাস পরে নিচ্ছে। পর পর তাড়াতাড়ি পর, আবার হিসু বিসু করে দিলি সমস্যা। আর এই দেখো গাইজ পার্থিব কি করছে দেখো, দোলনা চলছে দোলনা। তো গাইজ ওই যে বিট্টু পুরো একদম রেডি হয়ে গেছে। বিট্টু এদিকে দেখাও, তোমার খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এই যে দুজন একদম রেডি হয়ে কমপ্লিট। তোরা রেডি তো পুরো?
আমাকে আমার
কাকে সেই লাগছে? তুমি কি মেখেছো?
আমি কি মেখেছি?
ও তাই, ক্রিম মেখেছো বলে সুন্দর লাগছে তোমারে। কি নিচ্ছিস?
তোর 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 ভিডিও ভিডিও করাটা
তাই কোথায়?
ওখানে
যদি হারায় রে হনুমান, টাকডুমাডুম বাজায় দেবো। তো গাইজ আমি দরজাটা খুলে রেখেছিলাম আর বিট্টু গিয়ে আমার মাইকটা নিয়ে জলের ভিতর ফেলে দিচ্ছিল। ভাগ্যিস আমি তাড়াতাড়ি চলে গেছিলাম, নাহলে আমার মাইকটা পুরো একদম যেত। তো গাইজ দেখো এরা দুজন রেডি হয়ে সেজে গুজে কি করছে দেখো, দেখো দুজনে মারাপিট করছে। মারছে তোরে দাদা। এই পার্থিব ভাইরে কেন মারছিস? ভালো হয়েছে, পদু ফাটাই দেবো তোমার। তো বন্ধুরা দুইজন রেডি হয়ে মারাপিট করছে, তাহলে কি বলতে হয় বলো? ঠাকুর দেখতে যাব আর দুজন মারাপিট করছে। গাইজ আমার এখন ঘুম পাচ্ছে, আমি রেডি হয়েছি মিনিমাম এক ঘন্টা হয়ে গেল, এখনো দিদি, বড় মা, মা কেউই রেডি হয়নি। আমি এখন ঘুমিয়েই পড়বো। গাইজ এই যে সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা যাবো ঠাকুর দেখতে, তাই তো পার্থিব? চলো। তো গাইজ এই যে হলো প্রথম প্যান্ডেল, এটা হলো হসপিটালের প্যান্ডেল। দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর এই দেখো প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে। তো চলো এখন প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। তো গাইজ এখন আমরা ভিতরে আসছি আর প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো গাইজ এই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে, এখন আমরা যাব আর একটা প্যান্ডেল দেখতে। তো চলো। তো গাইজ বিট্টু এই দোকান থেকে এই যে এই বলটা কিনেছে, এই যে বিট্টু, তোর এই বল কিনতেই হলো, স্মাইলি বল গাইজ। এই নাও বিট্টু নাও। তো বন্ধুরা আমরা একটা এগরোল নিয়ে এসেছি, সেটা এখন আমি খাবো। এই দেখো, হুম গাইজ আমরা বাজার থেকে এনেছি এই যে ফানুস, এটা এখন উপরে ছাদে গিয়ে উড়াবো। তো চলো যাওয়া যাক। তো এই যে আমাদের ফানুস উড়বে এখন, এই যে হাওয়া হচ্ছে, দাঁড়া সময় লাগবে একটুখানি, হাওয়াটা পুরো ভরবে তারপর তো।
ওড়ে না তো সন্দীপ,
এই উড়বে তো পার্থিব? হ্যাঁ দাঁড়া, এই যে হাওয়া ভরে যাক।
আগুন ধরে গেছে।
কই? এ মা,
সঞ্জু পারে না।
তোর বললাম না আগুন ধরে যাচ্ছে।
ও আগুন ধরে গেছে। তো গাইজ ওই ফানুসটা তো আগুনে পুড়ে গেল, তো আর একটা ফানুস আছে, সেটা এখন নিয়ে যাব, দেখি এইটা ওড়ে কিনা। এই তো ধরছে ধরছে ধরছে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা ধরো।
ঠেলা মারো, ঠেলা মারো। আ না, ধরো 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 ধরো, হ্যাঁ ওরকম ওরকমই করতে হয়।
সরা সরা সরা, ওটা দড়ি দড়ি তুই নামায় পুরা দিতাম যাক।
না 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 উঠলে ওরকম ধরে ধরে নেবা, হবে হবে, দাঁড়াও না।
ওই তো, হ্যাঁ, এবার আসছে, এবার আসছে।
এ
এ বিট্টু, ওই দেখ বিট্টু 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 বিট্টু।
ওই যে উড়ে যাচ্ছে, উড়বে না মানে, ওই চলে গেল,
হ্যাঁ এ বেশি দূর যাবে না রে।
না, হাতে তালে তালে দাও, হাতে তালে তালে দাও।
ওই যে উড়ে চলে যাচ্ছে।
তরাতে নাই, কোথায় কোথায় পড়বে লিখে পড়ে।
তো গাইজ ওই দেখো কত দূরে চলে গেছে, ক্যামেরায়ও দেখা যাচ্ছে না।
অনেক দূরে চলে গেছে, ওই ইয়েতে বাড়ি, শরতের বাড়ি সবাই চলে গেছে।
ওই দেখো কত দূর যাচ্ছে।
হ্যাঁ
কালকে আবার উড়াবো, ঠিক আছে?
হ্যাঁ, আপনার গোলাপি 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 মানুষ করবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
ওদের বাড়ি ছাড়াই চলে গেছে,
ওই ওই বাংলাদেশ হয়ে যাবে।
বাংলাদেশ তো চলে যাবে।
ফুলকলিকে বাড়ি ছাড়াই চলে গেছে।
হ্যাঁ। কোন
ওই দেখো শোনা যাচ্ছে।
কি কি বিট্টু, বিট্টু কি বলো?
কোন কোন কোথায় কোথায়
কোথায় গেছে, কোথায় গেছে সেটা বলো।
অনেক দূরে চলে গেছে।
কোন?
যাও। হে গাইজ, ব্লগটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।
টাটা।